সাজেক ভ্যালি নামটা শুনলেই অজানা এক ভালো লাগা জাগ্রত হয়। সাজেক মানি দিনের বেলাতে পাহাড়ের বুক ছিঁড়ে সূর্য উদয় ও মেঘের লুকোচুরি খেলা, হালকা ঠান্ডায় বারান্দায় বসে চায়ের কাপে চুমুক দিয়ে মেঘ ছুটে চলে দেখা, বা এক টুকরো সাদা মেঘের চাদর নিজ হাতে ছুঁয়ে দেখা। শেষ বিকেলে কংলাক পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা থেকে সূর্য অস্ত দেখা, বা গভীর রাতে নিস্তব্ধ পাহাড়ি পরিবেশে কোটি তারার মেলা। ভারতের মিজোরামের বিশাল বিশাল পাহাড়গুলো দেখতে বা পাহাড়ের কোলে এমন মায়াবী খেলা উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মূলত ভ্রমণ পিপাসু পর্যটকরা সাজেক ছুটে চলে আসে। আজ তেমনই সাজেকের একটি ভ্রমণ গল্প আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভ্রমণ গল্পে থাকছে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে কিভাবে সাজেক আসবেন, সাজেক এসে কোথায় ঘুরবেন, কোথায় খাবেন এবং কোথায় থাকবেন। স্বল্প বাজেটে সাজেক ঘুরে যাওয়ার ভ্রমণ গাইডলাইন নিয়ে MS Travelbook এর আজকের আয়োজন। এই পর্বটি অ্যাডভেঞ্চারে ও রোমান্সে ভরপুর থাকছে। আশা করি পর্বটি আপনাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে ক্লিক করে রাখবেন। মহান আল্লাহর নামে শুরু করলাম আজকের সাজেক পর্বটি। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালো কোনো আইডিয়া থাকলে আমাকে জানাতে ভুলবেন না। সাজেক বাঘাইছড়ি উপজেলার সব থেকে বড় ইউনিয়নে একটি জনপ্রিয় পর্যটন ভ্রমণ স্পট। সাজেক অবস্থান রাঙামাটি জেলা হল ভৌগোলিক কারণে খাগড়াছড়ি জেলার দীঘিনালা হয়ে যেতে হয়। আপনি যেখান থেকে যেতে চান না কেন প্রথমে আপনাকে খাগড়াছড়ি আসতে হবে। খাগড়াছড়ি আসার পর লোকাল গাড়ি করে দীঘিনালা হয়ে 70 কিলোমিটার দূরত্বে সাজেক ভ্যালির অবস্থান। ঢাকা বা আশেপাশের জেলাগুলো থেকে নিয়মিত বাস যাতায়াত করে থাকেন। আমি যেহেতু ঢাকা থেকে সাজেক যাচ্ছি, আপনাদের মাঝে খাগড়াছড়ি সাজেক যাওয়ার ভ্রমণ গাইডলাইনটি তুলে ধরার চেষ্টা করছি। ঢাকা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মালিবাগ, ফকিরাপুল, কল্যাণপুর, কলাবাগান, উত্তর আবদুল্লাপুর থেকে নিয়মিত সাউদিয়া, শ্যামলী, এসালম, শান্তি, সেন্ট মার্টিন, বিআরটি সহ অসংখ্য পরিবহন কোম্পানির বাস খাগড়াছড়ি আসার জন্য পেয়ে যাবেন।
নন এসি বাস ভাড়া জনপ্রতি 750 টাকা থেকে 850 টাকা পর্যন্ত। এসি বাস ভাড়া জনপ্রতি 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত বাসগুলো ঢাকা থেকে রাত 9টা থেকে রাত 11টার ভিতর খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসেন। ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে সাধারণত 7 থেকে 8 ঘন্টার মতো সময় লেগে থাকে, যদি রাস্তায় কোনো সমস্যা সৃষ্টি না হয়। কুমিল্লা 20 মিনিট যাত্রা বিরতি দেন। এই সময়ের ভিতর খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। এটা জালিয়াপাড়া গোলচত্বর। এই গোলচত্বর থেকে ডান দিকের রাস্তাটি রাঙ্গামাটি ও চট্টগ্রাম চলে গেছে, আর সোজা রাস্তাটি জালিয়াপাড়া হয়ে মহলছড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি চলে গেছে। আর বাম দিক দিয়ে গুইমারা আলুটিলা হয়ে রাস্তাটি খাগড়াছড়ি চলে আসছে। এই রাস্তা দিয়ে খাগড়াছড়ি শহরের দূরত্ব মাত্র 23 কিলোমিটার। জালিয়াপাড়া মহলছড়ি হয়ে খাগড়াছড়ি দূরত্ব 46 কিলোমিটার। এই রাস্তাটি নতুন করা হয়েছে, খুবই সুন্দর একটি রাস্তা। ব্যক্তিগত গাড়ি থাকলে এদিক দিয়ে যেতে পারেন। খাগড়াছড়ি আসার পর যে কোনো খাবারের হোটেলে ঢুকে নাস্তা ও প্রয়োজনীয় ওয়াশরুমের কাজ সেরে নিতে পারেন। সাজেকের রাস্তা দীর্ঘক্ষণ আপনাকে গাড়ির ভিতর থাকতে হবে। নাস্তা ও প্রয়োজনীয় কাজ সেরে দ্রুত চলে আসুন শাপলা চত্বর। মূলত এই শাপলা চত্বর থেকেই সাজেক যাওয়ার সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। খেয়াল রাখতে হবে, সকাল 10টা 30 মিনিটে বাঘাইহাট থেকে সেনাবাহিনী স্কোটে সকল পর্যটকবাহী গাড়িগুলো একসাথে ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে। কোনোরকম সকালের স্কট মিস করলে আপনাকে বিকেল 3টার স্কটে সাজেক যেতে হবে। ওই দিনটা মোটামুটি আপনার বরবাদ হয়ে যাবে। গাড়ির সংক্রান্ত ব্যাপারে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করছি। যদি আপনার সদস্য সংখ্যা বেশি হয় তবে আপনি জিপ গাড়ি বা চান্দের গাড়ি রিজার্ভ করে যেতে পারেন সাজেক। একটি জিপ গাড়ি দিয়ে 12 থেকে 14 জন যেতে পারবেন সর্বোচ্চ।
সাজেক ভাড়া আসা এবং যাওয়া এক রাতের জন্য ৯,০০০ টাকা, দুই রাতের জন্য আসা এবং যাওয়া ১২,০০০ টাকা। আবার সাজেক থেকে kahgrachori এসে পরে যদি আপনি খাগড়াছড়ি আলুটিলা, ঝুলন্ত ব্রিজ, ঝর্ণা যেতে চান, সেক্ষেত্রে ২,০০০ টাকা আপনাকে বেশি প্রদান করতে হবে। সদস্য সংখ্যা যদি ৪ থেকে ৫ জন হন, তবে আপনি মাহিন্দ্রা নিয়ে যেতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের মাহেন্দ্র আপনার সাজেকে ভাড়া কত আপনার?
আমাদের ভাড়া হয়েছে এক রাত থাকলে ৬,৭০০ টাকা।
এক আচ্ছা,
তারপর আমাদের ওখানে সার্ভিস দেওয়া হবে আলুটিল এই কমলা পার্ক, হেলিপ্যাড মাঠ, লুসাই গ্রাম।
হ্যাঁ,
আবার এখানে আপনার ঝুলন্ত ব্রিজ, আলুটিলা ঘোরানো হবে বিকাল ৫টা পর্যন্ত পরের দিন।
পরের দিন মানে ওই সাজেক থেকে সকালের ট্রিপে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের একটা মাহিন্দ্রাতে কজন যাওয়া যায়?
আবার এটা হচ্ছে আমাদের সার্ভিসটা ভালো। ২ থেকে ৪ জন।
চারজন, দুজন থেকে চারজন না?
হ্যাঁ।
দুই রাতের জন্য আসা এবং যাওয়া ৭,০০০ টাকা। আবার যদি আপনি খাগড়াছড়ি এসে ঘুরেন, সেক্ষেত্রে ৮,০০০ টাকা প্রদান করতে হবে। সদস্য সংখ্যা যদি ২ থেকে ৩ জন হন, তবে থ্রি হুইলার বা সিএনজি নিয়ে যেতে পারেন।
আমাদের তো কয়েকটি প্যাকেজ আছে, যেমন সকাল শুধু আসাটা একটা প্যাকেজ, আর দিনে দিনে একটা প্যাকেজ, এক রাত্রে একটা প্যাকেজ, এক রাত্রে হাফ প্যাকেজ আছে, ফুল প্যাকেজ আছে, এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্যাকেজগুলো একটু বলেন।
আমাদের প্যাকেজগুলো হলো এক রাত্রের জন্য হলে এরকম। আমরা খাগড়াছড়ির থেকে সাজেক নিয়ে আসি, সাজেকের যে সকল পয়েন্টগুলো আছে এগুলো ঘুরায়, তারপরে এক রাত থেকে এখান থেকে রওনা দিয়ে আবার খাগড়াছড়িতে আলুটিলা, রিসাংনা, ঝুলন্ত ব্রিজ এগুলো ঘুরায়।
আচ্ছা, ওটা বলেন।
রেটটা হলো খাগড়াছড়ি সহ ঘুরলে ৬,২০০ টাকা, আর যদি খাগড়াছড়ি না ঘুরে ৫,২০০ টাকা। আমার নাম রূপায়ণ, আমার নাম্বারটা হলো 01533968362। আপনার ভিডিওতে দেখে যদি কেউ আসে অফিস, হ্যাঁ অফিসের থেকে ডিসকাউন্ট একটা দিয়ে।
কিছু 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 কম রাখবেন। হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকেন দাদা।
হ্যাঁ ঠিক আছে।
আর যদি আপনি একা হন, তবে শেয়ারিংয়ে যেতে পারেন সাজেকে, সেক্ষেত্রে ভাড়া খুব কম লাগবে, কম খরচে আপনি ঘুরে আসতে পারবেন। গাড়ির ঝামেলা ও অন্যান্য কাজ সেরে সকাল ৮টা থেকে ৯টার ভিতর খাগড়াছড়ি ছাড়ার চেষ্টা করুন। খাগড়াছড়ি থেকে বাঘাইহাট চেকপোস্টের দূরত্ব মোটামুটি ৩৫ কিলোমিটার। পাহাড়ি রাস্তা যেতে ১ ঘন্টারও বেশি সময় লাগতে পারে। দীঘিনালা বাজার, এই বাজার থেকে সিএনজি, মাহিন্দ্রা ও বাইক সাজেকের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকা থেকে শান্তি পরিবহনের বাসগুলো এই দীঘিনালা বাজারে সরাসরি আসেন। আপনি চাইলে এই বাজার থেকে কম টাকায় সাজেক যেতে পারেন।
অবশেষে আমরা চলে আসলাম বাঘাইহাট আর্মি চেকপোস্ট। এই চেকপোস্ট থেকে সকাল 10টা 30 মিনিটে এবং বিকাল 3টায় দুই টাইম সাজেক যাওয়ার জন্য আর্মি স্কট থাকে। আমি সকাল 10টা 30 মিনিটের স্কটে যাব। আর্মি স্কট ছাড়া কোনো অবস্থাতে কোনো গাড়ি সাজেক যেতে দেওয়া হয় না। নিয়ম মেনে সিরিয়াল মেনটেন করে এন্ট্রি দিয়ে যেতে হবে। কাউন্টারে গিয়ে প্রথমে গাড়ি, বাইক ও যাত্রী সংখ্যা এন্ট্রি করে নিন। কতদিন সাজেক থাকবেন ওনাদেরকে জানিয়ে দিন। রেজিস্ট্রেশনের সময় যে কাগজটি আপনাকে দিবে তা যত্ন সহকারে সাথে রাখুন। সাজেক থেকে ফেরার সময় এই চেকপোস্টে কাগজটি আপনাকে দেখাতে হবে, অন্যথায় ঝামেলার ভিতর পড়তে পারেন। আর ভাড়া চালিত চালকগণ নিজ দায়িত্বে এই কাজগুলো করে থাকেন। যদি আপনি ভাড়া গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে আপনার এই ঝামেলা থাকবে না। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এই ক্যান্টিনটি থেকে চা নাস্তা খেতে পারেন এবং প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে পারেন। এখানে সারি সারি পাহাড়ি ফলের দোকান আছে। এই জায়গাটাতে আসলে অবশ্যই ফলগুলো খেতে চেষ্টা করবেন। পাহাড়ি ফল এতটাই সুস্বাদু ও মিষ্টি হয় যে এর স্বাদ ও ঘ্রাণ দীর্ঘক্ষণ মুখে লেগে থাকে। বাঘাইহাট চেকপোস্ট থেকে সর্বোচ্চ নিরাপত্তা পাহারায় সকাল 11টা স্কোয়াডে সব গাড়ি একসাথে সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম। চেকপোস্ট থেকে সাজেকের দূরত্ব 35 কিলোমিটার, যেতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে রাঙ্গামাটি লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম আর পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা। সাজেক যাওয়ার রাস্তাটি দুর্গম ও বিপজ্জনক, আঁকাবাঁকা সরু রাস্তা, সাবধানে চলাফেরা করুন। সাজেক থানা বরাবর মাসালাং বাজার, আপনাকে বেশ কিছু সময় এখানে অপেক্ষা করতে হবে। সাজেক ভ্যালি থেকে ফিরতি গাড়িগুলো এই মাসালাং বাজারে ক্রসিং করে যাওয়ার পরে আমাদের গাড়িগুলোকে যেতে দিবে। সরু রাস্তা দিয়ে পাশাপাশি দুটি গাড়ি ক্রসিং করতে পারে না। কর্তৃপক্ষ একদিকের গাড়ি দাঁড় করে অন্য দিকের গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেয়। মাসালাং বাজারে পাহাড়িদের নিয়ে আসা বিভিন্ন ধরনের জিনিসপত্র স্বল্প মূল্যে পাওয়া যায়। পছন্দের জিনিসপত্র ক্রয় করতে পারেন।
কেজি কত?
কেজি 200।
এবং পাহাড়িদের জীবন জীবিকা ও বাজারে ঘুরে দেখতে পারেন। এই যে পাহাড়ি মোরগ অনেক বড়, কিন্তু ওই যে এই যে মালিক, তোমার নাম কি মালিক?
আরফাত।
আরফাত। এটা তুমি বিক্রির জন্য আনছো? এটা বিক্রির জন্য আনছো? কত টাকা দাম চাও বলো তো?
3000।
3000। কমে বিক্রি করবা? এটা তো সন্ত্রাসীর মতন চেহারা, মাস্তান মাস্তান ভাব আছে। এটার দাম কি একই নাকি এটা বেশি কম?
4000।
এটা 4000। সাজেক পাহাড়ে ওঠার শেষের 5 কিলোমিটার রাস্তা অনেক খাড়াই ও বিপজ্জনক। হঠাৎ হঠাৎ অনেক বাঁকানো, উঁচু নিচু ঢেউ খেলানো অপূর্ব সুন্দর পাহাড়ি রাস্তা। পাহাড়ের চূড়ায় সবুজ কার্পেট বিছানো গহীন অরণ্যে যতটা আপনি ভিতরে প্রবেশ করবেন মনে হবে বাংলাদেশের কাশ্মীরকে আপনি দেখছেন। খুব সাবধান, এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে থাকে। আলহামদুলিল্লাহ, অবশেষে সাজেক পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি। মোটামুটি দুপুর 1টার ভিতরেই চলে আসতে পেরেছি। যদি আপনার আগে থেকেই হোটেল বা রিসোর্ট ঠিক করা থাকে তবে সরাসরি রুমে চলে আসুন। সারাদিনের ভ্রমণের ক্লান্তি দূর করতে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে তারপরে ঘুরতে বের হতে পারেন। আমার আগে থেকেই রুইলুই পাড়ায় একটি রুম বুকিং দেওয়া ছিল, আমি সেখানে গিয়ে ওঠার চেষ্টা করব। জীবন রিসোর্ট, ভিতরে গিয়ে দেখি রুমের কি অবস্থা। এই রুমে অনায়াসেই 6 জন থাকতে পারবেন। অ্যাটাচড বাথরুম, হাই কমোড, সাথে পশ্চিমমুখী একটি বারান্দা পেয়ে যাবেন। এই রুমের বারান্দা বসে সূর্য অস্ত সহ দিনরাত পাহাড়ের অপূর্ব না দেখা সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। এই রুমটির ভাড়া মাত্র 2000 টাকা এক রাতের জন্য। সরকারি ছুটির দিন বা ট্যুরিস্ট বেশি থাকলে রুম ভাড়া কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আলাপ আলোচনা করে নেওয়াই ভালো।
হোটেল রুম থেকে ফ্রেশ হয়ে কিছু সময় বিশ্রাম নিয়ে দুপুরের খাবারের খোঁজে চললাম। প্রতিটি হোটেলে ফ্রেশ খাবার পরিবেশন করা হয়। খাবারের মূল্য সব হোটেলে কাছাকাছি হয়ে থাকে। আপনি যে রিসোর্টে উঠেছেন রিসোর্টের কাছেই খাবার হোটেল পেয়ে যাবেন। হোটেলে বলে রাখলে প্যাকেজে 3 বেলা এই হোটেলে আপনি খেতে পারবেন।
খাবার অর্ডার দিতে পারেন। লাস্টে এসে বারবিকিউ, বাম্বু চিকেন, সাদা রাইস। বাম্বু চিকেন প্যাকেজ পড়বে একটা বাম্বু চিকেন 4 জন, চিকেনটা 4 জনের খাবার আছে।
চারজন খেতে পারবে। হ্যাঁ, চারজন খেতে পারবে।
একটা বাম্বু চিকেন দেশি মুরগি 900 টাকা, আর ব্রয়লার বাম্বু চিকেন সাথে সাদা রাইস, সাদা রাইস আছে, আর আপনার ডাল, সবজি, আলু ভর্তা।
সাথে কি দেন দেশি মুরগির সাথে? সাদা রাইস। আর আচ্ছা, আর রুটি হয় না আপনাদের? রুটি হ্যাঁ, রুটিও খাওয়া যায়।
বাম্বু চিকেন রুটি খাইতে পারেন, চিকেনটা আলাদা, রুটিটা আলাদা। রুটি পার বারবিকিউ 250 টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 250 টাকা। আর চিকেন যেটা আপনার ইয়াটা ফার্মেরটা, হ্যাঁ, ব্রয়লার চিকেন যেটা 650 টাকা।
ব্রয়লার চিকেন, ব্রয়লার চিকেন 650 টাকা, রুটি খাইলে আলাদা 15 টাকা পার পিস।
আচ্ছা, খাবার শেষে দ্রুত বেরিয়ে পড়লাম সাজেকের অসাধারণ অতুলনীয় ভিউগুলো দেখার জন্য। যেহেতু সময় কম, যত বেশি তাড়াতাড়ি আপনি ঘুরবেন তত বেশি ভিউগুলো দেখতে পাবেন। আপনারা হয়তো জানেন সাজেক ভ্যালি উপত্যকায় দুইটি পাড়া রয়েছে। একটির নাম রুইলুই পাড়া, অন্যটির নাম কংলাক। রুইলুই পাড়া 1880 সালে প্রতিষ্ঠিত হয়। উচ্চতা 1720 ফুট। আর কংলাক পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ হতে 1800 ফুট উপরে। এই রুইলুই পাড়া সব সময় ভ্রমণ পিপাসু পর্যটকদের আগমনে দিনরাত মুখরিত থাকে। আমি প্রথমে যাওয়ার চেষ্টা করব কংলাক পাহাড়ে। ওই পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখব ভেবে রেখেছি অনেক আগে থেকেই। রুইলি পাড়া থেকে কংলাক পাহাড়ের দূরত্ব 3 কিলোমিটারও একটু বেশি। পায়ে হেঁটে গেলে 1 ঘন্টারও বেশি সময় লাগতে পারে। আমি ঠিক করেছি নিজ পায়ে হেঁটে যাব। গাড়িতে গেলে পাহাড়ের দুপাশের সুন্দর ভিউগুলো তেমন একটা দেখা যায় না। যেতে যেতে যতগুলো সুন্দর ভিউ পাবো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনি যে রিজার্ভ গাড়িটি সাথে করে নিয়ে এসেছেন সে গাড়ি আপনাকে পাহাড়ে নিয়ে যাবে। কিছু বছর আগেও যখন পায়ে হেঁটে কংলাক পাহাড়ে যেতাম, সুন্দর ভিউগুলো দেখা যেত। বর্তমানে সাজেকে এত বেশি হোটেল রিসোর্ট দোকান হয়েছে যে হেলিপ্যাড ও কংলাক পাহাড় এবং হোটেলের বারান্দা ছাড়া তেমন একটা ভিউ দেখা যায় না। এভাবে চলতে থাকলে হয়তো একসময় সাজেক আসার কোনো মানেই থাকবে না।
সুবহান আল্লাহ। সমতল ভূমি থেকে 1700 ফুট পাহাড়ের উচ্চতায় দৃষ্টিনন্দন আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছেন। মসজিদটি দেখতে যেমন সুন্দর, চোখ ধাঁধানো কারুকাজ। আমার কাছে মনে হলো এই মুহূর্তে সাজেক ভ্যালিতে সবথেকে সুন্দর স্থাপনা এই সুন্দর মসজিদটি। সাজেকের এই সুন্দর পরিবেশে আল্লাহর ঘরকে আরো বেশি সুন্দর করে তুলেছে। মসজিদটির অবস্থান হেলিপ্যাডের কাছে। আপনারা যারা নামাজ পড়েন তারা এখানে এসে নামাজ আদায় করতে পারেন। চলে এসেছি সাজেকের সবথেকে জনপ্রিয় স্থান হেলিপ্যাড। এখানটায় দাঁড়িয়ে সূর্য উদয়, সূর্য অস্ত দেখতে হাজারো পর্যটক সকাল বিকাল ভিড় করেন। অনেক রাত অবধি পর্যন্ত এখানে লোকজন থাকে। এই জায়গাটা হাই সিকিউরিটি এরিয়া। এখানে সেনাবাহিনী ও বিজিবি ক্যাম্প আছে। যত সময় মন চায় এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়ি নিয়ে আসলে আপনাকে কংলাক পাহাড়ের নিচে নামিয়ে দিবে। 200 ফুট ট্রেকিং করে পাহাড়ের উচ্চতায় উঠতে হবে। পর্যটক দেখে মনে হচ্ছে বাংলাদেশের অর্ধেক মানুষই ঘুরতে বের হয়েছেন। সাজেকের সবথেকে আকর্ষণীয় স্থান এই কংলাক পাহাড়। এই কংলাক পাহাড় বাংলাদেশের শেষ গ্রাম, তারপরে ভারতের মিজোরাম। এই গ্রামে বসবাস করেন পাহাড়ি জনগোষ্ঠী লুসাই সম্প্রদায়। যদি আপনি সাজেকে কোনো রুম না পান তবে এই কংলাক পাহাড়ে এসে আদিবাসীদের সাথে থাকতে পারেন। পাহাড়ের চূড়ায় মোটামুটি শান্ত পরিবেশ। এখানে বেশ কিছু থাকার রিসোর্ট ও খাবার হোটেল পেয়ে যাবেন। আমার পরবর্তী ভিডিওতে সাজেক ও কংলাক পাহাড়ের বিভিন্ন রিসোর্ট ও হোটেল নিয়ে সেকেন্ড পর্ব থাকবে। আশা করি পর্বটি দেখলে সাজেক এসে কোন হোটেলে থাকবেন সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। থাকবে হোটেল, রিসোর্ট ও মোবাইল নাম্বার। পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে যেহেতু ঘুরতে আসবেন, হোটেল রুম আগে থেকেই বুকিং দিয়ে আসাটাই উত্তম সিদ্ধান্ত মনে করি। আমি এমনও দেখেছি রুম খালি না পেয়ে অনেকেই এই সাজেকের রাস্তায় রাত্রি যাপন করেছেন।
পাহাড় থেকে সূর্যাস্ত দেখার জন্য বা ভিউ পেতে শত শত পর্যটক কষ্ট করে এই পাহাড়ের উপরে আসেন। এই জায়গাটা সত্যিই অসাধারণ। কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে মনের অজান্তেই। পাহাড় থেকে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। হেলিপ্যাড এরিয়া সন্ধ্যার পর খুবই জমজমাট থাকে। পাহাড়িদের তৈরি করা বিভিন্ন ধরনের পিঠা, খাবার, পাহাড়ি ট্রেডিশনাল ড্রেস, বাসাবাড়ির জিনিসপত্র, নাম না জানা আরও অনেক প্রসাধনী জিনিসপত্র পাওয়া যায় এখানে। লুসাই গ্রাম, প্রবেশ মূল্য জনপ্রতি টিকিট 30 টাকা। গ্রামের ভিতরে লুসাই সম্প্রদায়ের ইতিহাস, ঐতিহ্য বিদ্যমান আছে এখনো। দোকানদার ছাড়া দোকান পেয়ে যাবেন এখানে। আপনি সদাই ক্রয় করে সমপরিমাণ টাকা পরিশোধ করে নিন। এটা লুসাইদের একটা ঐতিহ্য। স্টোন পার্ক, এই পার্কটি সেনাবাহিনী নিয়ন্ত্রণ করেন। প্রবেশের জন্য প্রতিটি টিকিট 20 টাকা। পার্কের ভিতরটা অনেক সুন্দর, ছোট্ট একটা সুন্দর ঝুলন্ত ব্রিজ আছে। কিছু সময় অবস্থান করতে পারেন এই জায়গাটাতে। স্মৃতির পাতায় স্মরণীয় করে রাখতে নিজের ও সফরসঙ্গীর ফটো ও ভিডিও ধারণ করতে পারেন। মন নেহি চাহে যেতে সাজেক ছেড়ে, তবুও যেতে হবে সাজেকের মায়া ছেড়ে। সাজেক থেকে সকাল 10:30টার স্কোটে চললাম আমরা নিজ বাসভবনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ দেখা হবে আবার অতি শীঘ্রই আপনাদের মাঝে। সে পর্যন্ত কিন্তু ভুলবেন না আমাকে, মনে রাখবেন বন্ধুরা হৃদয়ে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে করিয়ে দেই, আঙ্গুল যদি ব্যথা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।